সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের এই সোনারগাঁয়ের লিচু। বিগত এক সপ্তাহ ধরে লিচু ভাঙতেছে, আর আগে সামনে এক সপ্তাহ আরও লিচু ভাঙবে। আর মাত্র এক সপ্তাহে সোনারগাঁয়ের লিচু পাবেন আপনারা। আমাদের এই সোনারগাঁয়ের লিচু সুনামধন্য লিচু, অনেক সুন্দর এবং অনেক সুস্বাদু। আপনারা দেখতে পাচ্ছেন লিচু আসলে এবার সময় মতো বৃষ্টি হয়নি, তাই একটু কম ফুলেছে। এগুলো হলো কদমি লিচু। এগুলো আরো অনেক বড় হয়ে থাকে, যদি সময় মতো বৃষ্টি পাইতো তাহলে আরো বড় দেখতে পারতেন। দেখতে পাচ্ছেন লিচু। আমাদের সোনারগাঁয়ের আরো অসংখ্য লিচু বাগান আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সোনারগাঁয়ের লিচু সুনামধন্য লিচু। একসময় আমরা দেখছি গুলিস্তান দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাক পারতো সোনারগাঁয়ের লিচু, সোনারগাঁয়ের লিচু। অনেক অসংখ্য লিচু বাগান আছে আমাদের সোনারগাঁয়ে। যেদিকে তাকায় সেদিকে লিচু গাছ। দেখতে পাচ্ছেন এখানে কাঁঠাল, তারপরে আম আছে সোনারগাঁয়ে, অনেক আম, লিচু, কাঁঠাল সব কিছু আছে আমাদের এই সোনারগাঁয়ে। অসংখ্য অসংখ্য গাছ, আপনাদেরকে কয়টা দেখাবো। এই দেখেন থোকায় থোকায় লিচু। এক সপ্তাহ পরে আর এগুলা পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন।
এবার আসলে বৃষ্টি হয়নি দেখা সময় মতো অনেক লিচুই ধরে গেছে এবং ছোট রয়েছে, বড় হয়নি, বেশি একটা বড় হয়নি। এখানে কত সুন্দর সোনারগাঁয়ের লিচু। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।